আসসালামু আলাইকুম, ইউনিক সলিউশন মেথড চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের 11.3 এর A to Z সকল ম্যাথ সলিউশন করে দিব। তো প্রথমে আমরা এই অধ্যায়ের বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো জেনে নিব। এখানে বলা হচ্ছে ঢাল, এই অধ্যায়টি মূলত ঢাল রিলেটেড। তো ঢাল কাকে বলে সেটা একটু দেখি। ঢালের সংজ্ঞাটি হচ্ছে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক টেনজেন্টকে সরলরেখার ঢাল বলা হয়, আর ঢালকে সবসময় এম দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, আমি একটি এক্স অক্ষ নিলাম এবং আরেকটি ওয়াই অক্ষ নিয়ে নিলাম। এখন বলা হয়েছে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, আমি একটা সরলরেখা নিয়ে নিই। প্রথমে ধরলাম এটি হচ্ছে আমার একটি সরলরেখা, একটি সরলরেখা, এটাকে আমি এ বিন্দু বিবেচনা করলাম, এটাকে আমি বি বিন্দু বিবেচনা করলাম। তো এখন এক্স অক্ষের ধনাত্মক দিক বলতে হচ্ছে আমি কোন কাউন্ট করা শুরু করব এখান থেকে, এক্স অক্ষ থেকে। এক্স অক্ষের ধনাত্মক দিক হচ্ছে ঘড়ির কাঁটার উল্টা দিক, অর্থাৎ কোনটা এটা। এখন কোন কিন্তু এদিক থেকে কাউন্ট করলে এটাও কিন্তু একটা কোণ, মানে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, কিন্তু এটা হবে না। কোণ হবে কোনটা, এখান থেকে এতটুক। কারণ বলা হচ্ছে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এক্স অক্ষের ধনাত্মক দিক বলতে ঘড়ির কাঁটার বিপরীত দিক, যে কোণ উৎপন্ন করে, তো ধরলাম থিটা কোণ উৎপন্ন করছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, তার ত্রিকোণমিতিক টেনজেন্ট, অর্থাৎ কোণটি যদি থিটা হয়ে থাকে ত্রিকোণমিতিক টেনজেন্ট হবে টেন থিটা। এই টেন থিটাকে কি বলবো, সরলরেখার ঢাল বলবো। যেহেতু সরলরেখার ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমাদের সূত্রটি হবে m equal to tan theta. এই সূত্রটি তোমাদের বইয়ে দেওয়া নেই, কিন্তু এমসিকিউ এ প্রায় আসতে দেখা যায় এই টাইপের অঙ্ক। কোণ দেওয়া থাকে যে একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এই সরলরেখার ঢাল কত, তখন কি থিটার জায়গায় 30 ডিগ্রি বসিয়ে দিলেই হবে। আর মেইনলি তোমাদের বইয়ে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো হচ্ছে একটা সরলরেখার দুইটা বিন্দু দেওয়া থাকে। মনে করো এবি সরলরেখার এ বিন্দুটা হচ্ছে x one y one, A x one y one এবং B x two y two, দুটি বিন্দু যদি দেওয়া থাকে তাহলে ঢাল কি হবে। যখন সরলরেখার উপরস্থ দুটি বিন্দু দেওয়া থাকবে এবং আমাদেরকে ঢাল বের করতে বলবে, তখন সূত্র হচ্ছে ঢাল ইকুয়াল কুটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। এখানে কুটিকে y1 এবং y2 হচ্ছে কুটি, কুটিদ্বয়ের অন্তর, কুটি দুইটা বিয়োগ করবো, y1 থেকে y2 বিয়োগ করতে পারি অথবা y2 থেকে y1 বিয়োগ করতে পারি। তাহলে y1 minus y2, আর তাহলে কি হবে, যেহেতু y1 থেকে y2 বিয়োগ করছে নিচে হবে x1 minus x2। এটি হচ্ছে আমাদের ঢাল নির্ণয়ের সূত্র। এই দুটি সূত্র দিয়ে কিন্তু আমরা যে কোনো সরলরেখার ঢাল বের করতে পারবো। এই সূত্রটি কখন অ্যাপ্লাই করব, যখন সরলরেখার উপরস্থ দুটি বিন্দু দেওয়া থাকবে। আর এই সূত্রটি কখন অ্যাপ্লাই করব, যখন কোণ দেওয়া থাকবে যে সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এত ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এই সূত্র দিয়ে ম্যাথ তোমাদের ইয়াতে নাই, বইতে দেওয়া নাই, কিন্তু বিভিন্ন বোর্ডে তারপর স্কুলের পরীক্ষায় এই সূত্র দিয়ে ম্যাথ আসতে দেখা গেছে।
এখন দুটি রেখা সরলরেখা সমান্তরাল কখন হবে? মনে করি এবি একটি সরলরেখা, সিডি আরেকটি সরলরেখা, এবং এই দুটি রেখা হচ্ছে সমান্তরাল। এবি রেখার ঢাল যদি এম1 হয়ে থাকে, সিডি রেখার ঢাল যদি M2 হয়ে থাকে এবং এই রেখা দুইটার ঢাল যদি সমান হয়, অর্থাৎ M1 equal M2 হয়, তাহলে রেখা দুটি কি হবে? সমান্তরাল হবে। দুটি সরলরেখা লম্ব হবে যদি ঢাল দ্বয়ের গুণফল কি হয়? -1 হয়। একটি সরলরেখার ঢাল যদি এমন হয়, অপর সরলরেখার ঢাল যদি M2 হয় এবং দুটি ঢাল গুণ করে যদি -1 পাই, তাহলে বলতে পারবো সরলরেখা দুটি পরস্পর লম্ব। তো এই অধ্যায়টি করতে গেলে মূলত তোমাদের এই কয়েকটি সূত্র জানলেই এই অধ্যায়টি সম্পন্ন করতে পারবে। তো চলো আমরা ম্যাথে চলে যাই। তোমাদের 11.3-এর ম্যাথগুলোকে আমি কয়েকটি ধাপে ধাপে ভাগ করেছি। এখানে হচ্ছে টাইপ 1। টাইপ 1 থেকে আমি অনলি দুটি ম্যাথ করব, বাকি ম্যাথগুলো তোমরা নিজেরাই সলিউশন করতে পারবে। টাইপ 1-এর ভিতরে এক্সাম্পল 15-র ক নাম্বার, খ নাম্বার, তারপর হচ্ছে এক্সাম্পল 17 রয়েছে, তারপর অনুশীলনী 1-এর ক খ গ গ, এই সবগুলো ম্যাথ হচ্ছে সেম টাইপের। মূলত একটি ম্যাথ করলেই সবগুলো পারা যাবে, তাও আমি এখান থেকে দুটি ম্যাথ করে দিব। আমি এক্সাম্পল 15 ক নাম্বারটা করব আর অনুশীলনীর গ নাম্বারটা করব। তো এখানে আমার বিন্দু দুটি ছিল A 2, 3 এবং B 3, 6। তো এবি রেখার ঢাল হবে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। এটাকে যদি আমি x1 y1 চিন্তা করি, এটা যদি x2 y2 হয়, কোটিদ্বয়ের অন্তর বলতে আমি এই কোটি থেকে এটা বিয়োগ করতে পারি অথবা এটা থেকে এটা বিয়োগ করতে পারি। আমি y2 minus y1 নিচে লিখলাম x2 minus x1। আমি এটাকে x2 y2 চিন্তা করলাম, তাহলে এই কোটি থেকে এই কোটি বিয়োগ করবো 6 মাইনাস 3, নিচে হবে ভুজদ্বয়ের অন্তর 3 মাইনাস 2, 6 মাইনাস 3 হচ্ছে 3 আর 3 মাইনাস 2 হচ্ছে 1, তার মানে এবি রেখার ঢাল হচ্ছে 3। এটা ছিল আমাদের এক্সাম্পল 15 ক নাম্বার। বাকি এখানে যে ম্যাথগুলো রয়েছে সবগুলো সেম, খ নাম্বার, তারপর একের ক খ এগুলো সেম, গ এবং গ সেম টাইপের, সেখান থেকে আমি গ নাম্বারটা করে দিচ্ছি। একের গতে এ এবং বি বিন্দু দুটি দেওয়া রয়েছে, এবি রেখার ঢাল বের করতে হবে, কোটি দ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। এটার x1 y1 চিন্তা করলাম, এটা হচ্ছে x2 y2, এটা থেকে এটা বিয়োগ করব 5t plus 1 minus t plus 1, তারপর নিচে হচ্ছে ভুজ বিয়োগ করবো, ভুজ অবশ্যই এটা থেকে এটা বিয়োগ করতে হবে, যেহেতু উপরে প্রথমে এটা থেকে এটা বিয়োগ করছিলাম, তাহলে 3t minus টি। তো এখানে 5t plus 1 minus t minus 1, 3t থেকে টি বিয়োগ করলে হবে 2t, পরবর্তীতে এখানে 5t থেকে টি বিয়োগ করলে হবে 4t, আর এখানে প্লাস 1 মাইনাস 1 কাটা 2t, আর টি টি ক্যান্সেল, আর 4কে 2 দ্বারা ভাগ করলে 2, তাহলে এবি রেখার ঢাল পেলাম 2।
এই পর্যায়ে আমরা টাইপ 2 এর ম্যাথগুলো সলিউশন করব। টাইপ 2 এর যে কোনো একটি ম্যাথ করতে পারলে এখানে সবগুলো ম্যাথ সলিউশন করা যাবে। এক্সাম্পল 18, অনুশীলনী 2, 3, 4, টোটাল 4টি ম্যাথ সলিউশন করা যাবে। এখান থেকে আমি তাও দুটি ম্যাথ সলিউশন করে দিব। একটি হচ্ছে 4 নম্বর ম্যাথটি সলিউশন করব এবং এখান থেকে এক্সাম্পল 18, এই দুটি ম্যাথ আমি সলিউশন করে দিব। এক্সাম্পল 18-তে বলা হয়েছে এ, বি এবং সি বিন্দু তিনটি সমরেখা হলে টি এর মান কত। সমরেখা বলতে হচ্ছে বিন্দু তিনটা একটা সরলরেখার উপরেই অবস্থিত, অর্থাৎ এরকম। এটি যদি একটি সরলরেখা হয়, এ বি সি একটা সরলরেখার উপরে অবস্থিত। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে একটি সরলরেখার ডাল একটিই হবে, একটি সরলরেখার একাধিক ডাল হওয়া সম্ভব না। তো এখানে আমাকে টি এর মান বের করতে বলছে। আমি প্রথমে এবি রেখার ডাল বের করব এবং বিসি রেখার ডাল বের করব। বিসি রেখার ডালের মধ্যে কিন্তু একটি টি থাকবে, তো দুটি ডালই কী হবে? অবশ্যই সমান হবে, কারণ বিন্দু তিনটা কি একটা সরলরেখার উপরেই অবস্থিত, আর একটি সরলরেখার ডাল অনলি একটি হবে। তো এবি রেখার ডাল এবং বিসি রেখার ডাল সমান ধরে টি এর মান পেয়ে যাব। আমরা এখানে এবি রেখার ডাল বের করেছি। ডাল বের করার সূত্র হচ্ছে খুঁটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর। আমি এটা x1 y1 এবং এটাকে x2 y2 চিন্তা করেছি। তো খুঁটি দ্বয়ের অন্তর 2 মাইনাস মাইনাস 1, আগে তো একটা মাইনাস ছিল, প্লাস 1 হয়ে গেল, নিচে হবে কি ভুজ দ্বয়ের অন্তর। তো এটি এই ভুজ থেকে এই ভুজ বিয়োগ করবো, 2 মাইনাস 1, ফাইনালি 3 পেলাম। এখন আমি বিসি রেখা অথবা এসি রেখার ডাল বের করব, যে কোনো একটি বের করলেই হবে। দুটি ডাল সমান ধরলে টি এর মান পেয়ে যাব। এখানে বি বিন্দুটি ছিল 2, 2 এবং সি বিন্দুটি ছিল 4, টি। তাহলে বিসি রেখার ডাল কী হবে? কুটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর। এই কুটি থেকে এই কুটি বিয়োগ করা হয়েছে টি মাইনাস 2, আর নিচে হচ্ছে ভুজ দ্বয়ের অন্তর 4 মাইনাস 2। এটি হচ্ছে বিসি রেখার ডাল। প্রশ্ন মতে কী হবে? এবি রেখার ডাল ইকুয়াল বিসি রেখার ডাল। আমরা এবি রেখার ডাল পেয়েছিলাম 3, তাহলে এখানে 3 লিখে ফেলি। আর বিসি রেখার ডাল পেয়েছি টি মাইনাস 2 বাই 4 মাইনাস 2 মানে 2। এখন আর যদি গুণ করি তাহলে হবে টি মাইনাস 2 ইকুয়াল 6, সুতরাং টি ইকুয়াল 6 প্লাস 2, মাইনাস 2 পাশে নিলে প্লাস 2, টি ইকুয়াল 8। 2 নম্বর ম্যাথটি সেম ওয়েতে করা যাবে। 3 নম্বরে বলা হয়েছে দেখাও যে এ, বি এবং সি বিন্দু তিনটি সমরেখ, বিন্দু তিনটা একই রেখার উপর অবস্থিত, সেটা আমাকে দেখাইতে বলছে। তো বিন্দু তিনটা যদি একই রেখার উপর অবস্থিত হয়, এ বি রেখার ডাল যা হবে বিসি রেখার ডাল কি হবে তাই হবে, অথবা এবি রেখার ডাল যা হবে এসি রেখার ডাল কি হবে তাই হবে, কারণ একটা রেখার উপর অবস্থিত বিন্দুগুলো নিয়ে যদি ডাল বের করা হয় ডালগুলো কি হবে অবশ্যই সমান হবে। তো এখানে আমি এবি রেখার ডাল বের করবো এবং এসি রেখার ডাল বের করব। দুটি ডাল সমান দেখাইতে পারলে কি হবে বিন্দু তিনটা সমরেখ হবে। তো 4 নম্বর হচ্ছে এ, বি এবং সি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। এটা 18-র মতোই, তো আমি করে দিচ্ছি। এখানে দেওয়া আছে বিন্দু তিনটি এ বি সি, বিন্দু তিনটা দেওয়া রয়েছে এবং বলা হয়েছে বিন্দু তিনটি সমরেখ এবং টি এর মান বের করতে বলেছে। বিন্দু তিনটা যদি সমরেখ হয় এ বি রেখার ডাল, বিসি রেখার ডাল, এসি রেখার ডাল কী হবে সমান হবে। তো আমি এবি রেখার ডাল বের করবো এবং বিসি রেখার ডাল বের করবো, দুটি ডাল সমান ধরে টি এর মান বের করে ফেলবো, অথবা এবি রেখার ডাল এবং এসি রেখার ডাল সমান ধরেও টি এর মান বের করা যাবে।
এবি রেখার ঢাল হচ্ছে খুঁটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর। এটাকে আমি x1 y1 চিন্তা করলাম, এটাকে x2 y2 চিন্তা করলাম, তাহলে 2 মাইনাস মাইনাস 1 প্লাস 1 হয়ে যাবে খুঁটি দ্বয়ের অন্তর। আর ভুজ দ্বয়ের অন্তর কী হবে? T minus 1, t minus 1 equal to পাবো 3 বাই টি মাইনাস 1। তো বিসি রেখার ঢাল খুঁটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর, এটাকে x1 y1 চিন্তা করলাম, এখন এটাকে x2 y2 চিন্তা করলাম, অথবা এটা x1 y1 এটা x2 y2 চিন্তা করলে হবে। তো খুঁটি দ্বয়ের অন্তর t plus 3 minus 2, উপরে y2 minus y1, y2 হচ্ছে টি প্লাস 3 আর y1 হচ্ছে মাইনাস 2, আর নিচে হচ্ছে x2 minus x1, x2 কত? টি স্কোয়ার আর x1 হচ্ছে টি, টি স্কোয়ার মাইনাস টি। তাহলে ফাইনালি পাবো t plus 3 minus 2 মানে টি প্লাস 1, নিচে হচ্ছে টি স্কোয়ার মাইনাস টি। এখন প্রশ্ন মতে এবি রেখার ঢাল ইকুয়াল বিসি রেখার ঢাল, কারণ হলো বিন্দু তিনটি সমরেখ, বিন্দু তিনটি সমরেখ হলে অবশ্যই ওই তিনটি বিন্দু থেকে আলাদা আলাদা ঢাল বের করলে সবগুলো ঢালই কী হবে? সমান হবে। এবি রেখার ঢাল পেয়েছিলাম 3 বাই টি মাইনাস 1, লিখে ফেলি, আর বিসি রেখার ঢাল পেয়েছি t plus 1 by t square minus t. এখন আর আর গুণ করি, এখানে আর আর গুণ করলে পাবো 3t square minus 3t, আর এদিক গুণ করলে t plus 1 into t minus 1। এখানে আবার সূত্রের সাহায্যে গুণটা করতে পারি অথবা আলাদাভাবে করা যাবে। আমি সূত্রের সাহায্যে করতেছি, a plus b a minus b সমান কি a square minus b square, অর্থাৎ টি স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, এখানে 1 লিখলাম। এখন সবগুলো বাম পাশে নিয়ে আসি, 3t square minus 3t minus t square plus 1 equal to 0। 3t square থেকে টি স্কোয়ার বিয়োগ করলে হবে 2t square minus 3t plus 1 equal to 0। এখানে মিডল ফ্যাক্টর করতে পারি, এখানে 2 আর 1, 2 একে 2, 2t square minus 2t minus t plus 1 equal to 0। এখান থেকে টি কমন নিতে পারি, 2t common নিতে পারি, 2t common নিলে হবে টি মাইনাস 1, এখানে মাইনাস 1 কমন নিতে পারি, টি মাইনাস 1 হবে ইকুয়াল টু 0। তো পরবর্তীতে এখানে টি মাইনাস 1 যদি কমন নেই, এখানে দুই জায়গা থেকে টি মাইনাস 1 দ্বারা এটাকে ভাগ করলে কত হবে? 2t হবে, এটাকে ভাগ করলে মাইনাস 1 হবে, 2t minus 1 equal 0। তাহলে দুটা পদের গুণফল 0, মিনিমাম একটা একই হইতে হবে, 0 হইতে হবে, হয় টি মাইনাস 1 ইকুয়াল 0, সুতরাং টি ইকুয়াল 1, এটি হচ্ছে টি এর একটি মান, অথবা 2t minus 1 equal 0, সুতরাং পরবর্তী লাইনে লিখতে পারি 2t equal 1, সুতরাং টি ইকুয়াল কত হবে? 2 কে পাশে নিলে হাফ হবে। তো এটি হচ্ছে টি এর দুটি মান, একটি হচ্ছে 1 আর একটি হাফ।
এ পর্যায়ে আমি টাইপ 3 এর ম্যাথগুলো সলিউশন করে দিব। টাইপ 3 দুটি ম্যাথ রয়েছে, 6 এবং 7 অনুশীলনীর দুটি ম্যাথই সলিউশন করা হবে। এখানে বলা হয়েছে প্রমাণ করো যে এ বি সি সমরেখ হবে যদি এত ইকুয়াল এত হয়, অর্থাৎ এ বি সি বিন্দু তিনটা সমরেখ হলে আমাদেরকে প্রমাণ করতে হবে 1 by A plus 1 by B equal 1। তো আমি কী করবো, পূর্বের মতোই এ বি রেখার ঢাল বের করবো এবং বিসি রেখার ঢাল বের করবো। দুইটার ঢাল সমান ধরলে কিন্তু এটা অটোমেটিক্যালি চলে আসবে। এ বি রেখার ঢাল হচ্ছে y2 minus y1 by x2 minus x1। এটাকে x1 y1 চিন্তা করলাম, এটাকে x2 y2 চিন্তা করলাম, তাহলে হবে কত y2 minus 1 b minus 0, আর নিচে হবে x2 minus x1 0 minus a। Finally পেলাম মাইনাস বি বাই এ। বিসি রেখার ঢাল সেমভাবে বের করবো, কোটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর। এখানে কোটি 1 বি, আমি বি মাইনাস 1 লিখতে পারি অথবা 1 মাইনাস বি লিখতে পারি, কারণ এটাকে x1 y1 চিন্তা করলে এটা x2 y2, অথবা এটাকে x1 y1 চিন্তা করলে এটা x2 y2 হবে। তো আনসার সেমই হবে অলওয়েজ। 1 মাইনাস, আমি এটাকে x1 y1 এটাকে x2 y2 চিন্তা করলাম, তো কোটি দ্বয়ের অন্তর 1 মাইনাস বি, নিচে হবে ভুজ দ্বয়ের অন্তর 1 মাইনাস 0 মানে 1। ফাইনালি হচ্ছে 1 মাইনাস বি পেলাম। এখন প্রশ্ন মতে কী হবে, যেহেতু বিন্দু তিনটা সমরেখ বলছে, এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল কি হবে, সমান হবে। তো এখানে এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল সমান ধরে মানগুলো লিখে দেওয়া হয়েছে। তো আর গুণ করতে পারি, এটা নিচে মনে মনে 1 আছে, গুণ করলে minus b equal to a minus a b. তো এটা বাম পাশে নিয়ে আসি, তো minus a minus b equal minus a b, উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করি তাহলে পাবো a plus b equal a b. আর আনসারের দিকে লক্ষ্য করি, আনসারে কিন্তু কোনো এ বি যুক্ত কোনো পদ নেই এবং ডান পাশে কত আছে, 1 আছে। তাহলে ওই পাশে আমি কি করতে পারি, এ বি দ্বারা ভাগ করতে পারি। তো বাম পাশে যদি এ বি দ্বারা ভাগ করি হবে a plus b by a b, এই পাশে এ বি দ্বারা ভাগ করলে হবে a b by a b. তাহলে এ বিটা যেহেতু উপরে প্লাস আকারে রয়েছে, দুইটা নিচে আলাদাভাবে দিতে পারি, a by a b plus b by a b equal to 1। তো এই এ এ কাটা দিলে পাবো 1 বাই বি, এখানে বি বি কাটা দিলে পাবো 1 by a equal to 1। সুতরাং 1 by a plus 1 by b equal 1, এটাই আমার কে প্রমাণ করতে বলেছিল, ইকুয়াল টু 1 প্রুফড। 7 নম্বরেও তিনটি বিন্দু দেওয়া রয়েছে এবং বলা হচ্ছে বিন্দু তিনটা সমরেখ হলে প্রমাণ করো যে a plus b equal 1, a plus b equal 0। পূর্বের মতোই আমি এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল বের করব। তো এখানে এবি রেখার ঢাল হচ্ছে কোটি দ্বয়ের অন্তর বাই ভুজ দ্বয়ের অন্তর। এটা x1 y1 চিন্তা করলাম, এটাকে x2 y2 চিন্তা করলাম, তাহলে y2 minus y1 মানে এ মাইনাস বি, নিচে কি x2 minus x1 b minus a। এখন যদি আমি উপর থেকে মাইনাস কমন নেই তাহলে কি হবে, মাইনাস কমন নেওয়া মানে মাইনাস দ্বারা ভাগ করতে হবে। মাইনাস বিকে যদি মাইনাস দ্বারা ভাগ করি কি হবে, প্লাস বি হবে, একে যদি মাইনাস দ্বারা ভাগ করি মাইনাস এ হবে, নিচে হচ্ছে বি মাইনাস এ। তো উপরে বি মাইনাস এ এবং নিচে বি মাইনাস এ কাটা দিলে আমি ফাইনালি পাবো -1 পাবো, অর্থাৎ এবি রেখার ঢাল -1।
এখন বিসি রেখার ঢাল বের করবো। বিসি রেখার ঢাল equal y two minus y one by x two minus x one. এখানে এটার এক্স ওয়ান ওয়াই চিন্তা করলাম, এটাকে এক্স টু ওয়াই টু চিন্তা করলাম। তো কী হবে? Y two minus y one, one by b minus one by a দিয়ে লিখি, one by b minus a, আর নিচে কী হবে? X two minus x one, one by a minus b, one by a minus b. তো এখানে নিচ থেকে আমি বি লসাগু নিতে পারি, তাহলে হবে ওয়ান মাইনাস এ বি, আর এখান থেকে এ লসাগু নিতে পারি, তাহলে পাবো ওয়ান মাইনাস এ বি। এখন যদি উপরে একটি ভগ্নাংশ রয়েছে, নিচে একটি ভগ্নাংশ রয়েছে, তাহলে আমাদের নিয়ম হচ্ছে উপরের ভগ্নাংশটি যেভাবে আছে সেভাবেই থাকবে, one minus a b by b, আর সমানের নিচে যে ভগ্নাংশটি রয়েছে সেটি উল্টে যাবে, এটা উপরে চলে যাবে, ওয়ান মাইনাস এ বিটা নিচে চলে আসবে। তো এখান থেকে ফাইনালি আমি কি পেলাম? এ বাই বি পেলাম। এখন প্রশ্ন মতে এ বি রেখার ঢাল আর বিসি রেখার ঢাল কী হবে? সমান হবে। এ বি রেখার ঢাল পেয়েছিলাম -1 আর বিসি রেখার ঢাল পেয়েছি এ বাই বি। এখন আর আর যদি গুণ করি, এটা নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে a equal minus b, minus বিকে যদি বাম পাশে নিয়ে আসি a plus b equal to 0। এটি কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল। এই অধ্যায় থেকে আর মাত্র দুটি ম্যাথ করতে পারলেই অধ্যায়টি শেষ হয়ে যাবে। এখানে 5 নাম্বার অনুশীলনী 5 নাম্বার ম্যাথটিতে বলা হয়েছে এ এবং বি বিন্দুগামী রেখার ঢাল -1 হলে পি এর মান নির্ণয় করো। এই বি ঢাল কিন্তু দেওয়া রয়েছে, কত দেওয়া রয়েছে? -1 রয়েছে, দেওয়া রয়েছে। তো আমি সূত্র দিয়ে কি এ বি রেখার ঢাল বের করবো, সেখানে একটি পি থাকবে, আবার ঢাল বলা আছে কত? -1। দুটি ঢালই কি হবে? সমান হবে। তো দুটি ঢাল সমান ধরলে আমি পি এর মানটি কিন্তু পেয়ে যাব। তো এখানে এ বি রেখার ঢাল হবে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। এটাকে x1 1 এবং এটাকে x2 y2 বিবেচনা করি। y2 কত? P square plus 1, p square plus 1 লিখে এটার জায়গায় মাইনাস y1 কত? y1 হচ্ছে 3p, আর নিচে হবে x2 minus x1 4 minus 3। তো উপরে p square minus 3p plus 1, আর নিচে হচ্ছে 4 মাইনাস 3 মানে 1। তো ফাইনালি পেলাম p square minus 3p plus 1। আবার বইয়ে ঢাল দেওয়া ছিল কত? -1। প্রশ্ন মতে এবি রেখার ঢাল ইকুয়াল কত? -1। তো প্রশ্ন মতে এবি রেখার ঢাল হচ্ছে -1, কারণ বইয়ে এবি রেখার ঢাল কিন্তু দেওয়া ছিল -1 দেওয়া ছিল। আবার আমি হিসাব করে সূত্র অনুযায়ী বের করছি কত? P square minus 3p plus 1। তাহলে এই জায়গায় কি লিখতে পারি? এবি রেখার ঢাল p square minus 3p plus 1 লিখতে পারি, যেটা আমি হিসাব করে বের করেছি। তো এটা -1কে যদি এই পাশে আনি তাহলে কত হবে? P square minus 3p plus 2 হয়ে যাবে। এখানে এটাকে মিডিল ফ্যাক্টর করতে হবে। পি স্কোয়ার 2 কে 2, p square minus 2p minus p plus 2 equal 0। প্রথম হচ্ছে পি যদি কমন নেই হবে পি মাইনাস 2, এখান থেকে -1 কমন নিলে হবে p minus 2 equal to 0। তো p minus 2 p minus 1 equal to 0। তো হয় p minus 2 equal 0 এখান থেকে লিখতে পারি সুতরাং পি ইকুয়াল টু অথবা P minus 1 equal to 0। এখান থেকে আমি লিখতে পারি সুতরাং পি ইকুয়াল টু 1। তো পি এর দুটি মান পেলাম, একটি হচ্ছে 1 এবং অপরটি হচ্ছে 2। 16 নম্বর ম্যাথটিতে বলা হয়েছে এ বি এবং সি বিন্দু তিনটির স্থানাঙ্ক দেওয়া রয়েছে। কার্তেসীয় তলে এ বি ও এসি রেখা অঙ্কন করো, সম্ভব হলে এ বি এবং এসি রেখার ঢাল বের করো। অর্থাৎ প্রথমে কার্তেসীয় তলে বলতে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিয়ে সেখানে এ বি এবং এসি রেখা অঙ্কন করতে হবে। তো এটি গ্রাফে করতে হবে সাধারণত, তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ভুজ, এটা হচ্ছে খুঁটি। আমি এক্স অক্ষ ওয়াই অক্ষ থেকে ডান দিকে 2 ঘর যাবো, ভুজ যেহেতু 2, খুঁটি যেহেতু 2, এক্স অক্ষ থেকে উপর দিকে 2 ঘর যাবো। তো এটা হচ্ছে আমার এ বিন্দু 2, 2। আর এবি রেখা যেহেতু অঙ্কন করতে হবে, বি বিন্দুটি বসাইতে হবে। বি হচ্ছে 5, 2, তো 3 ঘর ভুজের মান 4 5, 2 ঘর উপর দিকে যাব। এটি হচ্ছে আমার বি বিন্দু 5, 2। আর সি বিন্দু হচ্ছে 2, 7, 2, 7, 1 2 3 4 5 6 7, এটি হচ্ছে আমার সি বিন্দু 2, 7। তো এবি রেখা কীরকম হবে? এটি হচ্ছে আমার এবি রেখা, মানে দুইটা বিন্দু স্কেল দিয়ে কী করবো, যোগ করে বর্ধিত করে দেবো। আর এসি রেখা কীরকম হবে? এসি রেখা হবে এটা, এটা হচ্ছে আমার এসি রেখা। আর ডাল আশা করি তোমরা বের করতে পারবে। এখানে এ এবং বি বিন্দু দেওয়া রয়েছে, তোমরা কি এবি রেখার ডাল বের করে ফেলবে, এ এবং সি বিন্দু জানা রয়েছে, এসি রেখার ডাল বের করে ফেলবে। তো Chapter 11.3 এর সবগুলো ম্যাথই আমি সলিউশন করে দিলাম। তো আশা করি তোমরা ম্যাথগুলো বুঝতে পেরেছো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।